আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি M3 গাড়িটাকে। এই M3 গাড়িটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, কারণ এই M3 বিগত 5 বছর ধরে আপনাদের কাছে মানে সারা দেশে আপনাদের কাছে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। আমাদের এই M3 গাড়িটার পারফরমেন্স এতটাই ভালো যে আমাদের যারা কাস্টমার, পুরনো কাস্টমার আছেন, তারা এই গাড়িটা তো ছাড়তে চানই না, এমনকি এই গাড়িটার জন্য অভ্যস্ত হয়ে গেছেন ইলেকট্রিক বাইক চালানোর জন্য। আমাদের এই গাড়িটা হচ্ছে 72 ভোল্ট 32 এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত নতুন ড্রাইভার, আর যারা পুরনো ড্রাইভার তারা চালাতে পারবেন প্রায় 80 থেকে 100 কিলোমিটার। সামনে পিছনে উভয় দিকে হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকার কারণে কিন্তু গাড়িটার গ্রিপিং ব্রেক সিস্টেম খুবই দারুণ এবং গাড়ির যে টায়ারগুলো 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং 120 70 12, 120 70 12 মোটা সোটা টায়ার হওয়ার কারণে মাটির সাথে গ্রিপিং সিস্টেমটা খুব ভালো থাকে। আমাদের এই গাড়িটা দিয়ে আপনি যেহেতু 70 থেকে 80 কিলোমিটার যেতে পারবেন, তাহলে খরচ হবে কত, প্রশ্ন আসতে পারে আপনার। ভিউয়ার্স, একেবারে পানির মতো খরচ। 70 থেকে 80 কিলোমিটার যেতে হলে আপনি যদি তেলের বাইকে যাইতেন তাহলে কত খরচ হতো? মিনিমাম 2 লিটার তেল লাগতো। তার মানে 125 টাকা করে যদি হয়ে থাকে তাহলে 250 টাকা। আমার এখানে 50 টাকা তো দূরের কথা, 250 টাকা তো দূরের কথা, 50 টাকাও না, মাত্র 10 থেকে 12 টাকার বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারবেন এই 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, এরকম দারুণ দারুণ সকল ধরনের ইলেকট্রিক বাইক কিন্তু e bike জার্নিতেই পাচ্ছেন। e bike journey থেকে গাড়ি নেওয়ার ক্ষেত্রে কোনো রকমের ঝুঁকি ঝামেলা কিছুই পোহাতে হয় না, কারণ আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আপনাদের ঠিকানায়, আপনাদের উদ্দেশ্যে, আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিতে পারি গাড়িটাকে। তাই দেরি না করে এখনই আমাদেরকে নক করুন অথবা গাড়ি বুক করুন। তো ভিউয়ার্স, পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তবে এই মুহূর্তে এই গাড়িটার দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে 1,30,000 টাকা। এই গাড়িটা নিতে হলে সরাসরি আসতে হবে। আসতে হলে কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ কামনায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।